মা এখন ঘরে যাও।
একটু কথা বলতে চাইছি এলাম আর কি, মানে ওই ছোটখাটো একটু একটা সমস্যা হয়ে গেছে আর কি। আপনার ছোট মাইয়া আর আমার এই পোলা আনিস, একে মধ্যে বোধ হয় একটু পূর্বের এই জানাশোনা আছে, একটু একে অপরকে পছন্দ করে। তা আমি বলতে চাইছিলাম কি যে যাই হোক, যে উদ্দেশ্য নিয়ে আসছিলাম সেটা আপাতত থাক। এখন এইটাই যদি আপনি অনুমতি দেন তাহলে একটু সম্বন্ধের বিষয় দুইজনের আর কি একটু আগাইতে পারি, একটু কথাবার্তা বলতে পারি, সেই আর কি অনুমতি দেন।
দেখেন বিষয়টা তো আমি বুঝছি, কিন্তু আমার বড় মেয়ের যখন পর্যন্ত বিয়ে হয়নি, দেখি।
আরে আমের ওর ব্যাপারে চিন্তা করা লাগবে না, বড় মাইয়ের লোককে যোগ্য পাত্র মোর দ্বারে আছে, এ লাগে চিন্তা করেন কি আম্মে?
ঠিক আছে, তাহলে আমার মেয়ের একটু জিজ্ঞেস করি। রিয়া এদিকে একটু আসো তো মা,
আজকে ডাকেন।
একটু সমস্যা হয়েছে, তুমি কি ওই আনিসকে পছন্দ করো? ঠিক আছে, মেয়ে যখন সম্মতি দিয়েছে আমার তো করার কিছু নাই। ঠিক আছে, আমি একটা দিন তারিখ ঠিক করে আপনাদেরকে জানাবো। একটু মিষ্টি মুখ করেন, একটু মিষ্টি মুখ করেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই এই মিষ্টি মুখ করেন। জামাই আর
হুম
আমিও কেনেন।
হুম হুম হুম।